পর্যায়ে আমরা দূর্যোগ ও দুঃসপ্নের গল্পে আমরা জনাব ইমাম ফারাবির কাজের অভিজ্ঞতা সম্পর্কে শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানা আল আবদু ফি আউনি আখিহি। বায়েজিদ হোসেন শো কর্তৃক আয়োজিত আজকের সুন্দর একটি মুহূর্ত, সুন্দর একটি প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের এক সম্মানিত অতিথি জনাব আলমগীর হোসেন সহ আমরা তার কথা এতক্ষণ শুনছিলাম। আসলে তিনি চমৎকারভাবে কথাগুলো বলেছেন, তার সাথে আমিও অনেক কাজ করার জন্য সুযোগ হয়েছে। আসলে দুর্যোগ, দুঃস্বপ্ন, এই কথাগুলি যখন আমরা উচ্চারণ করি, আমাদের সামনে যে একটা প্রতিচ্ছবি দণ্ডায়মান হয়, সেটা হচ্ছে এমন এক নির্ভীক মানুষকে আমরা প্রতিচ্ছবি হিসেবে দেখতে চাই, দেখতে পারি বা আমাদের অঙ্কুরিত হয় মনের মধ্যে, যাদের লাগে না কোনো বিনিময়, যাদের লাগে না কোনো, যারা চিন্তা করে না যে এই কাজে গেলে কি আমার কোনো সমস্যা হবে কিনা, এই কাজে যাওয়ার কারণে কি আমার কোনো সাইড এফেক্ট হবে কিনা। স্বেচ্ছাসেবী এমন একটা মানুষ যারা রাতকে রাত মানে না, দিনকে দিন মানে না, ঘূর্ণিঝড়কে ঘূর্ণিঝড় মানে না, এমন কিছু মানুষ ইনশাল্লাহ সামনেও দেখব, অতীত আমরা দেখেছি। তার ধারাবাহিকতায় আমি একটু ঘূর্ণিঝড়ের কথা যদি শুরু করি, দুই হাজার সতেরো সালে আমাদের একটি ঘূর্ণিঝড় হয়েছিল। এরপর দুই হাজার উনিশশো ঘূর্ণিঝড় হয়েছিল, তখন আমি দেশে ছিলাম। মেয়ের দিকে একটি ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড় ফণি। এরপর নভেম্বরের দিকে হয়েছিল ঘূর্ণিঝড় বুলবুল। তারপর আবার দুই হাজার বিশ সালে আরো একটি ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড় আমপান। এরপর দুই হাজার বাইশ সালের কথা সকলে জানেন, সিলেটের বাইশের বন্যার কথা। তখন সেটাও কিন্তু সোনাগাজীর উপকূলীয় এলাকাতে আঘাত হেনেছে, তার প্রতিক্রিয়াটা আমরা দেখেছি। এরপর দুই হাজার তেইশে এবং চব্বিশে যে ঘূর্ণিঝড়গুলো রিসেন্টলি হয়েছে, ঘূর্ণিঝড় সিত্রাংয়ের কথা যদি আমরা বলি, এরপর আরো একটি ঘূর্ণিঝড় হয়েছিল মিধিলি, সকলে হয়তো জানেন এই ঘূর্ণিঝড় মিধিলি। এই সমস্ত ঘূর্ণিঝড়গুলোতে যখনই ঘূর্ণিঝড় হয়েছে আমরা দেখেছি এমন কিছু যোদ্ধাকে দেখেছি, এমন কিছু মানুষকে দেখেছি, আমি বলি তারাই হলো শ্রেষ্ঠ নায়ক, তারা হলো শ্রেষ্ঠ হিরো। কারণ এসব মানুষেরা, এসব বীরেরা কখনো ভাবে না যে রাত একটার সময়, রাত বারোটার সময় তার কোনো ক্ষতি হতে পারে।
তার কোনো, তার ঘরে বাচ্চা আছে, তার ঘরে বিবি রয়েছে, এমন কিছু তারা তারা চিন্তা করে না, তারা ঝাঁপিয়ে পড়ে। অর্থবিহীন নাকি কোনো পাওয়ার আকাঙ্ক্ষা আছে এমন মানুষরা কি ঝাঁপিয়ে পড়ে। এরপর যদি করোনার কথা বলি আমরা, আমি একটি মর্মান্তিক আপনাদেরকে কথা বলবো, যে ঘটনাটি মর্মান্তিক ঘটনাটি আপনাদেরকে উল্লেখ করব, সেটা হচ্ছে সোনাগাজীর মতিগঞ্জ এলাকায়। মানে ঘটনাটি আমি এখন বলার আগে আমার গায়ের লোমটা দাঁড়িয়ে যাচ্ছে, এমন মর্মান্তিক ঘটনা। দুই হাজার বিশ সালে সে একত্রিশে মে রবিবার দিনটি ছিল এক ভয়াল রাত্রির ঘটনা। চট্টগ্রাম থেকে এক পজিটিভ করোনা রোগী এসেছিল, বয়স ষাট ঊর্ধ্ব হবে। এই বৃদ্ধ লোকটি যখন সোনাগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে করোনা উপসর্গ নিয়ে যায়, তার করোনা পজিটিভ ঘোষণা করে স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। এরপর থেকে করোনা যখন পজিটিভ হয়, এর দুই দিন পরে সে কি মারা যায়। তো মারা যাওয়ার পর আমরা কি দেখেছি, ঘটনাটি হয়তো আলমগীর ভাই স্মরণ আছে, একত্রিশে মে ঘটনাটি এখনো নেটে আছে। তার স্ত্রী ছিল তখন এবং তার জামাতা ছিল, তার মেয়ে ছিল। তারা এই বাবা বৃদ্ধকে রেখে চলে যায়। দেখেন সে সময়কার ঘটনা কত মর্মান্তিক। একটা পরিবারের যে স্ত্রী, যাদের জন্য আমরা নিজের সর্বোচ্চ ত্যাগ দিয়ে দিই, সে তার মেয়ে জামাতারা রেখে তাকে পালিয়েছে। এমন এক কঠিন মুহূর্ত কেমন হতে পারে? ঠিক ওই মুহূর্তেই আমরা দেখেছি এমন কিছু স্বেচ্ছাসেবী মানুষকে, যাদেরকে যাদের নাম উল্লেখ না করলে কৃপণতা হয়ে যাবে, সে কৃপণতা করতে চায় না, নামটা আমি উল্লেখ করতেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, মুফতি হাসানুল্লাহ কাসেমী সাহেবের নেতৃত্বে একটি টিম গিয়েছিল ওখানে। যখন দেখতেছে কেউ নাই, জানাজা পড়ার মতো লোক নাই, যে একটা কাপড় এনে দিবে অথবা একটা তোয়ালে এনে দিবে, তারপর একটা প্লাস্টিক এনে দিবে, এরকম একটা লোক ছিল না। ইসলামী আন্দোলন বাংলাদেশ গিয়েছিল, তারপর ইসলামী ফাউন্ডেশনেরও কয়েকজনকে আমরা দেখেছি। এরপর একজন চেয়ারম্যানও ছিল রবিউজ্জামান বাবু, উনিও অনেক সহযোগিতা আমাদেরকে করেছেন। তো দেখেন ঘটনাটি এই জন্য বলেছি, এমন মর্মান্তিক মুহূর্তেও স্বেচ্ছাসেবীরা। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা স্বেচ্ছাসেবী তখন ছিল তাদের কি করোনার ভয় ছিল না? তাদের ঘরে কি বাচ্চা ছিল না? তাদের ঘরে কি কোনো স্ত্রী ছিল না? ছিল। এত কিছুর পরেও তারা এই যে মানবতার তাগিদে, রক্তের তাগিদে, যেহেতু সে মর্মান্তিক দুর্ঘটনার, সে মর্মান্তিক ভয়াল রাত্রির কথা আমাদের এখনো স্মরণ আছে। যখন আমরা করোনাকে নিয়ে আলোচনা করি, সে কাহিনীগুলি আমাদের সামনে ভেসে ওঠে। তো বলতেছিলাম যে সে মানুষগুলোকেও যাদেরকে তখনকার অবস্থা এমন ছিল, কেউ এক হাত দূরত্ব বজায় হাঁটলেও আমরা কি ভয় পেতাম। সে ঠিক মুহূর্তে আমরা এমন যোদ্ধাদের দেখেছি যারা নিজেদের পরিবারের কথা ভুলে গিয়ে, নিজেদের বাচ্চার কথা ভুলে গিয়ে, স্ত্রীর কথা ভুলে গিয়ে, মা বাবার কথা ভুলে গিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল। সেই দিনটির কথা আমার এখনো স্মরণ আছে। তো যেটা বলতে চেয়েছিলাম, যারা স্বেচ্ছাসেবী তারা শুধু একটা মানুষ নয়, তারা এক একটা যোদ্ধা। তাদের জন্য আজকের এই দিনটি আমি উৎসর্গ করতে চাই। তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। তারা যারা এই করোনা মুহূর্তেও সে সব মানুষের পাশে দাঁড়িয়েছে, যারা নিজেদের কথা ভুলে গিয়ে, ফ্যামিলির কথা ভুলে গিয়ে সেসব মানুষদেরকে হ্যাঁ লাশ দৌত করেছে, দাফন কাফন সর্য করেছে, তো সেসব মানুষদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আরেকটি কথা হচ্ছে, এই যে ঘূর্ণিঝড়ের কথা আমি বলেছিলাম, ঘূর্ণিঝড় সিত্রাংয়ের যখন ভয়াবহতা হয়েছিল তখন আমরা উপকূলীয় অঞ্চলে গিয়েছিলাম। তখন দেখলাম এমন ভয়াবহতা অবস্থা ছিল, মানুষ যে আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিবে তেমন পরিস্থিতিও ছিল না, এত মানুষের ভিড় ছিল। তো তখনও আমরা দেখেছি কিছু স্বেচ্ছাসেবী মানুষ কেউ খাবার নিয়ে ব্যস্ত, খাবার বিতরণ নিয়ে ব্যস্ত, কেউ চিকিৎসা নিয়ে ব্যস্ত, অনেক দৌড়াদৌড়ি। আসলে মানুষগুলোকে কেউ বেতন দিছে? বেতন দেয় না। কেউ কোনো টাকা দিছে? দেয় না। কিন্তু তারপরেও তারা কেন ওই যে মানবতার তাগিদে, ওই যে আল্লাহ তাআলা বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সৎ কাজ এবং তাকওয়াবান কাজের সাহায্য করো এবং অসৎ কাজ এবং অসহিংসতা কাজ থেকে তোমরা বিরত রাখো। এর খাতিরে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি একটা হাদিস পড়েছি, সেটা হচ্ছে আল্লাহু ফি আউনিল আবদি মা কানা আল আবদু ফি আউনি আখিহি, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ও মানুষদেরকে সহযোগিতা করে না যতক্ষণ পর্যন্ত তারা তার ভাইকে সহযোগিতা করে। অর্থাৎ একে অপরের প্রতি মানবিকতা, তারপর আমাদের যে পড়োশী আছে, আত্মীয় স্বজন আছে, তাদের প্রতি আমরা মানবিক হতে পারলে এটাই হবে মানবতার সর্বোচ্চ শিখর। মানবতা যতদিন জীবিত থাকবে পৃথিবীতে, একটি মানুষের পৃথিবীতে বেঁচে থাকবে ইনশাআল্লাহ, ততদিন পর্যন্ত এদেশের কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ এ দুর্যোগে হারিয়ে যাবে না। ধন্যবাদ।
বেশ কয়েকটি জেলা বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার সংখ্যা রয়েছে। এরকম দুর্যোগ থেকে আমরা বাঁচার জন্য বা দুর্যোগ থেকে রক্ষায় আমাদের করণীয় কি হতে পারে বলে আপনার মন্তব্য, আপনি কি মনে করেন?
ধন্যবাদ সম্মানিত হোস্ট বায়েজিদ হোসেনকে। আসলে দেখেন, দুর্যোগ, ঘূর্ণিঝড় বলেন বা যে কোনো মানবিক বিপর্যয় বলেন, এগুলো হয়তো আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষামূলক হয়ে থাকে, অথবা কিছু প্রাকৃতিক অথবা কিছু মানব সৃষ্ট, কিন্তু বেশিরভাগই আমাদের যে ঘূর্ণিঝড় ইয়েগুলো আসে আল্লাহ তাআলার পরীক্ষা হিসাবে আসে। তো সেহেতু আমরা যেহেতু মুসলমান, আমরা প্রথমত আল্লাহ তাআলা শরণাপন্ন হতে হবে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদের মাতৃভূমিকে, প্রিয় মাতৃভূমিকে রক্ষা করে এবং যে সমস্ত এলাকা সমূহ উপকূলীয় আছে, নদী মাতৃকা আছে, সেসব মানুষদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। এবং দেখেন, ঘূর্ণিঝড় বলেন, বন্যা বলেন, এসব শুধু মানুষের প্রাণ কেড়ে নেয় না, মানুষের সম্পদ কেড়ে নেয় না, নেয় দেশের একটা বড় একটা অর্থনীতিও কেড়ে নেয়। তো সেহেতু আমরা সেসব মানুষদের জন্য বেশি বেশি দোয়া করব এবং সেসব মানুষদেরকেও বলবো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি বেশি দোয়া করার। আর দ্বিতীয়টি হচ্ছে আমরা সর্বোচ্চ সতর্ক থাকবো, কারণ আল্লাহ তাআলা শুধু আপনাকে আল্লাহ তাআলার উপর নির্ভর করতে বলে না, আপনি নির্ভর করবেন ওসিলার মাধ্যমে। অর্থাৎ চোরকেও ভয় করতে হবে, আল্লাহ তাআলাকেও বিশ্বাস করতে হবে এবং ঘরের দরওয়াজাও লাগাতে হবে। আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে ঘরের দরওয়াজা লাগালেন না, এমনটি নয়। তো সেহেতু উপকূলীয় অঞ্চল সমূহ যেগুলো আছে আমাদের সোনাগাজী সহ জেলেপাড়া সহ যেগুলো উপকূলীয় অঞ্চল আছে, সেসব মানুষদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। যদি আবহাওয়া অধিদপ্তর থেকে কোনো ঘোষণা আসে সেগুলো মেনে চলবেন এবং যদি এমন পরিস্থিতি হয় যে সাইক্লোন শেল্টারে আপনাদেরকে আহ্বান করা হয়, তো সেটাও করবেন। যেহেতু কখন কি হয়, প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আমাদের হয় সেটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। তো এই দোয়া এবং মুনাজাতের পাশাপাশি আমরা সর্বোচ্চ সতর্ক থাকব এবং প্রশাসনিকভাবে যদি আমাদেরকে কোনো আহ্বান করে আমরা সেটাও নিয়ম নীতি মেনে চলব। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব ইমাম ফারাবি। ইমাম ফারাবি আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন, বিশেষ করে এই তিনি যে কথাটি বলেছেন, দুর্যোগ বলেন, ঘূর্ণিঝড় বলেন, যে কোনো ক্ষয়ক্ষতি, এগুলো হচ্ছে আমাদের হাতের কামাই, এগুলো আমাদের নিজেদের অপরাধের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে সবসময়। এটার জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে ফানাহা চাওয়া, বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করা। আর করার আগে আমি জনাব ইমাম ফারাবির কাছে যেতে চাচ্ছি যে জনাব ইমাম ফারাবি, আমাদের যে আজকের যে আয়োজন, এই আয়োজনটি আপনার কাছে কেমন লেগেছে? বিশেষ করে দুর্যোগে দুর্যোগ ও দুঃস্বপ্নের গল্প, দুর্যোগ ও দুঃস্বপ্নের গল্পের আজকে আমরা একটি পর্ব করেছি যার বিষয় ছিল দুর্যোগ ও দুর্দিনে স্বেচ্ছাসেবী আছে সব সবার পাশে। মূলত স্বেচ্ছাসেবীদের নিয়েই আজকে আমাদের আয়োজন ছিল। এই আয়োজনটি আপনার কাছে কেমন লেগেছে এবং ভবিষ্যতে এটি কন্টিনিউ করা যায় কিনা আপনার মতামত জানতে চাচ্ছি জনাব ইমাম ফারাবি।
আহ, ধন্যবাদ সম্মানিত হোস্ট জনাব বায়েজিদ হোসেন। আসলে এ, এরকম একটি প্রোগ্রাম করা খুবই প্রয়োজন ছিল। আমরা অনেক কিছু দেখি ফেসবুকে এবং অনেক আমরা যে লাইভ শো দেখি, অনেক স্ট্রিমে অনেক ভিডিও ভিডিও দেখি, লাইভ দেখি, কিন্তু যে স্বেচ্ছাসেবীদের জন্য একটা লাইভ, স্বেচ্ছাসেবীদের জন্য একটি অনুষ্ঠান, এগুলো তেমন হতে আমি দেখি নাই। কিন্তু আপনি যে আজকে যে সুন্দর প্রোগ্রামটি আয়োজন করেছেন, ইনশাআল্লাহ এর একটি পজিটিভ আমাদের সমাজে পড়বে, পজিটিভ দিক। তো সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি অনেক পরিশ্রম করেছেন, সুন্দর একটি আয়োজন করেছেন। আসলে আমরা এই পৃথিবীর সবকিছুর মূল্য থাকে। স্বেচ্ছাসেবীরা যখন স্বেচ্ছাসেবা দেয়, মানুষের পাশে দাঁড়ায়, রাত রাত একটা হোক দুইটা হোক, যখন যেটা মানে ঘূর্ণিঝড় হোক যে হোক, স্বেচ্ছাসেবীরা এমন ভাবে দৌড়ে আসে, তারা কখনো কিন্তু বিনিময়ের জন্য দৌড়ে আসে না, ওই যে মানবতার তাগিদে, মানবতার তাগিদে দৌড়ে আসে। সেজন্য তাদের জন্য একটি দিন হওয়ার প্রয়োজন ছিল, তাদের জন্য কিছু কথা রাখার প্রয়োজন ছিল, সেই জিনিসটা আপনি করেছেন। তো আমি একটা ইংরেজি প্রবাদ বলবো, ছোট একটি, সেটা হচ্ছে alone we can do so little, together we can do so much. এই এই প্রবাদটির যেটা সারাংশ সেটা হচ্ছে একতাই বল। আমরা যদি একতাবদ্ধ হয়ে সব স্বেচ্ছাসেবক যারা আছে আমরা, এমনকি আম সাধারণ যারা আছি, তারা যদি এক একতাবদ্ধ হয়ে এক হয়ে আবারও আওয়াজ তুলি যে সোনাগাজীর যে সমস্ত আমাদের এলাকাগুলো, হ্যাঁ অবস্থা খারাপ রয়েছে, রোড ঘাটের অবস্থা খারাপ রয়েছে, আমাদের নদী ভাঙ্গন এলাকাগুলো, এগুলো যদি আমরা কথা তুলতে পারি, আলমগীর ভাই যে সমস্ত সমস্যাগুলো তুলে এনেছেন তথ্যভিত্তিক, এগুলোর জন্য যদি আমরা আবারও সোনাগাজী থেকে আওয়াজ তুলতে পারি একসাথে একযোগ হয়ে, ইনশাআল্লাহ কথাগুলো প্রশাসনের কাছে পৌঁছবে এবং সরকারের কাছে পৌঁছবে। তো এই কথা ব্যক্ত রেখে আমি সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, বিশেষ করে আজকের লাইভটি যারা দেখছেন দেশে দেশের বাইরে, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জনাব।